আপনি কি জানেন একটা ছোট্ট সুন্নাহ আসলে ইমিউনিটি বাড়ায়? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মাটিতে খাবার পড়লে সেটা পরিষ্কার করে খেয়ে ফেলুন। ছোট ছোট ভাইরাস শরীরে ঢুকলে আমাদের ইমিউন সিস্টেম তার সাথে লড়াই করে শক্তিশালী হয়। যারা এই সুন্নাহ মানেন তাদের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। বিজ্ঞানীরা ফাইভ সেকেন্ড রুল নিয়ে গবেষণা করেছেন, মাটিতে খাবার পড়লে সঙ্গে সঙ্গে খেলে ক্ষতি হয় না। আজকের গবেষণায় দেখা গেছে মাটিতে খাবার পড়লে সামান্য ধুলা লাগে। এটা শুধু খাওয়া নয়, এটা ইমানের অংশ। ইসলাম যা বলেছে বিজ্ঞান আজ প্রমাণ করছে, এটাই হচ্ছে ইসলামের শক্তি। আপনিও এই সুন্নাহ মানুন, সাবস্ক্রাইব করুন আর জ্ঞান ছড়িয়ে দিন।